স্বপ্ন দেখতে নেই কো মানা, বাট কিছু কিছু স্বপ্নের মধ্যে জনতার মধ্যে বিভ্রান্তি তৈরি হয় যে আসলে পেছনে পেছনে কি কোনো চলছে নাকি সেট আপ টেট আপ, যে নমুনা আমরা টাকা পয়সা অনেকে নাকি কামাইছে এপিএস এর নামে দুই তিনশো কোটি। আবার কেউ কেউ বলছেন আসিফ যে সুইজারল্যান্ড গেছিল তাহলে কি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য গেছিল? আসিফ যখন ক্ষমতায় আসার পর সুইজারল্যান্ড ভ্রমণ করছিল সেই বিষয়গুলো নিয়ে এখন নানান প্রশ্ন উঠছে, কারণ কেউ কেউ বলছেন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করতে নাকি সরাসরি যাওয়া লাগে। আবার জনাব তারেক, এই যে গণ অধিকার পরিষদের সাবেক নেতা, সে প্রশ্ন তুলেছে সুইজারল্যান্ডে আসিফ কেন গিয়েছিল, রাষ্ট্রীয় কোনো সফর ছিল? এখন এই এতগুলা কথা কখন আসলো? যখন আমাদের ছাত্র উপদেষ্টারা বা তাদের সতীর্থরা নানান ধরনের মাঠ গরম করা বক্তব্য দিচ্ছেন। ইতিমধ্যে উপদেষ্টা আসিফের পিয়নই, পিয়ন না মানে এপিএস, সেই তিন চারশো কোটি টাকার নয় ছয় করছে এমন বক্তব্য দুদকের ইনভেস্টিগেশনের মাঝখানে কেউ কেউ বলছেন তো আসিফ কত কোটি কামাইছে তাইলে? এটা কি সম্ভব যে আসিফ কিছু জানে না, তার এপিএস তিনশো কোটি টাকা কামাইছে? যখন একই কথা শেখ হাসিনা বলছিল তখন জনতা বলছিল শেখ হাসিনার পিয়ন যদি চারশো কোটি কামায়, শেখ হাসিনা নিশ্চয় চার লক্ষ কোটি কামাইছে। বাট আমাদের উপদেষ্টারা দুধের দোয়া তুলসী পাতা, তাদের চরিত্র অনেক ভালো, দুর্নীতির দ নাই, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু জনগণের একাংশ বিশ্বাস করতে চায় না। না ভাই, লুটপাট যা করার করে ফেলতেছে। যাই হোক, আলোচনা ওইখানে না, আলোচনা হচ্ছে আমাদের ব্লুটুথ বাই হাসনাত এবং সারজিস মাঝে মাঝে আওয়াজ দিয়ে পুরো মাঠটা গরম রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি একটা বার্তা টার্তা দেওয়া হচ্ছে? আজকে সারজিস বললো যে ডেডলাইন রেড লাইন ক্রস করছে। হাসনাত বিকাল আবার প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখা ফেলছে। তারেক রহমান রেনিয়া দেখছে এক স্বপ্ন, কি স্বপ্ন? কারণ এই স্বপ্নটার দুইটা ব্যাখ্যা আছে। সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মানে এনসিপির যিনি প্রধান আছেন নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন আপনার এনসিপির ব্লুটুথ বয় হাসনাত আব্দুল্লাহ। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি কিন্তু একবার বলছিলেন, এটা নিয়ে অনেক বিতর্কও ছিল যে কিংস পার্টি হিসাবে চিহ্নিতর জন্য এরকম বক্তব্য ছিল। আজকে হাসনাত তার একটা ছবি পোস্ট করে নাহিদ ইসলামের সাথে, তিনি জুড়ে দিয়েছেন যে স্ট্যাটাসটা ছিল আপনার শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম, মানে নাহিদের আজকে জন্মদিন ছিল, তো সেই জন্মদিন উপলক্ষে তিনি পোস্ট দিয়েছেন, কিন্তু মেনশন করছে কি আগামীর প্রধানমন্ত্রী। এর মাঝখানে আবার ভাই বিশ্বাস করেন কমেন্টগুলোতে কেউ কেউ লিখছে যে খায়টায় নাকি, কি খায় আমি জানি না। কেউ লিখছে হাসনাত কি সবজি খায়? সবজি খাইতে পারে, খারাপ জিনিস কি? আমি নিজেও সবজি খাই, I means হচ্ছে আমি পুঁই শাক খাই, তারপর ধরেন কুমড়ো শাক খাই, তো সবজি খাইতেই পারে। মানে এটা কি আবার অন্য কোনো ব্যাখ্যা আছে যে সবজি খায়? হোয়াট, সবজি তো সবাই আমরা খাই, ভিটামিন থাকে ভালো। মানে এখন যে জেনজি বা গেনজি এরা নানানভাবে নানান শব্দ টব্দ ব্যবহার করে, কোনটার আবার মিনিংস কি জানি না।
তো স্বপ্ন যেটা তিনি দেখছেন আগামীর প্রধানমন্ত্রী, ভাই মানে কেমনে এটা কি ডক্টর ইউনূস যেমন আইসা হঠাৎ করে অটোমেটিক ক্ষমতা পেয়ে গেছে, এরকম ডক্টর ইউনূস কি মানে নাহিদের হাতে ক্ষমতা দেওয়া যাবে? সুযোগ আছে? এটাও তো নাই। এনসিপি আগামী নির্বাচনে দশটা সিট পাবে কিনা আমরা এটা নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সন্দেহ পোষণ করছি, সেখানে প্রধানমন্ত্রী পদে কেমনে মানে কেমনে দেখছে? তো তারেক জিয়ারে কোথায় খুঁজে পেয়েছে? আমরা তো সবাই মোটামুটি কনফার্ম যে আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া। তবে তারেক রহমানের নামটা এখানে বারবার আসছে। নতুন নেতৃত্ব, ইয়াং, ইয়াং বলতে উনি বয়স্ক, বাট সিস্টেমে তিনি নতুন। তো সেখানে সারজিস কি স্বপ্ন দেখছে যে তারেক রহমান ক্ষমতায় নাই, নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী, কেমনে ভাই স্বপ্ন দেখাও আজকাল মানে এমন এমন অবস্থা, এদের অনেক স্বপ্ন পূরণ হয়ে গেছে, সেই জন্য আরো বৃহত্তর স্বপ্ন দেখে খারাপ না। তবে নাহিদ প্রধানমন্ত্রী হইলে ভালো, এনসিপির জন্য অনেক ভালো, দেশের জন্য কি হবে জানি না, তবে দলের বাকিদের জন্য ভালো মোটামুটি একটা ভাবসা আসবে শরীরে নাকি। তবে এই স্বপ্ন পূরণ হতে কয় বছর লাগে সেটা জানি না। তবে একটা ব্যাখ্যা আছে আগামীর, অনেকে ভাবছে যে এই টার্ম, বাট এই টার্মের কথাও সে বলে নাই, হইতে পারে দুই টার্ম, তিন টার্ম, পাঁচ টার্ম, দশ টার্ম বা বৃদ্ধ বয়সের আগ পর্যন্ত কোনো টার্ম, তাই না? ভালো থাকুন।